রাজ্যের আইন শৃঙ্খলা বেহাল মন্তব্য ক্যাবিনেট মন্ত্রীর। এই রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতি বেহাল মন্তব্য উত্তরাখণ্ডের স্বাস্থ্য ও উচ্চশিক্ষা দপ্তরের ক্যাবিনেট মন্ত্রীর। উত্তরাখণ্ডের স্বাস্থ্য ও উচ্চশিক্ষা দপ্তরের ক্যাবিনেট মন্ত্রী ধ্যান সিং রাওয়াত বিজেপির আসানসোলের সাংগঠনিক বিভিন্ন বৈঠকে অংশ নেবেন। তার আগে আসানসোলের কল্যাণেশ্বরী মন্দিরে পুজো দিলেন তিনি। পুজো শেষে এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি বেহাল বলে মন্তব্য করেন।
हिंदू का जब विक्षोभ सम्मेलन हो रहा, वहां पर पुलिस लाठीचार्ज कर रहा। उधर दूसरा तरफ बेलडांगा में कई दिनों तक आंदोलन विक्षोभ अवरोध हुआ, लेकिन पुलिस अभी अभी जाके धर पकड़ शुरू किया। क्या बोलिएगा?
आज हम माता के दर्शन करने आ रहे हैं और बंगाल में सरकार के द्वारा जो भी हो रहा है अच्छा भी हो रहा है। मुझे लगता है कि पूरा देश इसका साक्षी है कि बंगाल की कानून व्यवस्था बहुत अच्छी है।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.